নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সম্পূর্ণ ভিটামিনের উপরে আজকে আলোচনা করব। আমাদের শরীরের স্বাভাবিক কাজকর্মের জন্য কিছু ভিটামিন ও খনিজের অত্যন্ত প্রয়োজন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই ভিটামিনগুলি সম্পর্কে আমাদের কোনো সঠিক ধারণা নেই যে এগুলির অভাব হলে আমাদের শরীরে কি কি ঘটনা ঘটতে পারে সে ব্যাপারে আমাদের কোনো সচেতনতাই নেই। আর এই যেমন ধরুন ভিটামিন বি টুয়েলভ, এই ভিটামিন বি টুয়েলভের কথা উঠলেই আমরা অধিকাংশই জানি না ঠিক এটি কি কাজ আমাদের শরীরে করে থাকে এবং এটি যদি ঘাটতি থেকে থাকে আমাদের শরীরে তাহলে কি ঘটে থাকে। এই ভিটামিন বি টুয়েলভ হচ্ছে শরীরে অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিটামিন। এই ভিটামিন বিভিন্ন কাজ করতে অর্থাৎ শরীরের বিভিন্ন কাজকে সাহায্য করে থাকে এই ভিটামিন। যেমন ধরুন ডিএনএ থেকে শুরু করে লোহিত রক্তকণিকা তৈরি করার কাজে এ বিশেষ ভূমিকা নিয়ে থাকে। তারপরেও আমাদের মধ্যে এই ভিটামিন নিয়ে কোনো সচেতনতাই নেই। অনেকের শরীরে এই ভিটামিনের ঘাটতি লক্ষ্য করা যায়, আর কি হয় না তার থেকে জন্ম নেয় কিছু বিশেষ কিছু অসুখ, বিশেষ করে অ্যানিমিয়া। তাহলে এই ভিটামিন যে কতটা প্রয়োজন এবং এটা যদি ঘাটতি হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা সতর্ক হন, এবং এই সতর্ক হতে গেলে এই এই ভিটামিনের ঘাটতির জন্য যে যে লক্ষণ আমাদের শরীরে প্রকাশ পেয়ে থাকে সেগুলো জানা অত্যন্ত প্রয়োজন। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন এই ভিটামিন আমাদের শরীরে যদি ঘাটতি হয়ে থাকে তার জন্য কি কি লক্ষণ প্রকাশ পেয়ে থাকে এবং সেই সমস্ত লক্ষণগুলিকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কাটিয়ে তোলা যায়। খুব ইম্পর্টেন্ট আজকের বিষয়টি, তাই বন্ধুরা খুব মনোযোগ দিয়ে শুনুন। আর আরেকটা কথা বলবো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন এবং ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্লিজ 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 আপনারা মোটিভেট করলে মোটিভেট হওয়া যায়। চলুন, আমি ডক্টর রাজদীপ মন্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা শুরু করি। ভিটামিন বি টুয়েলভ হচ্ছে কি ভিটামিন বি ফ্যামিলির একটা অন্যতম ভিটামিন, যার আরেকটা নাম হচ্ছে কোবালামাইন। এই ভিটামিনটি কি করে না জলে দ্রবণীয়, অর্থাৎ জলে খুব সহজেই গুলে যায়। এই ভিটামিনটি কি করে না শরীরে তৈরি হয় না, কিন্তু বন্ধুরা এটা মাথায় রাখতে হবে। এই ভিটামিনটা আমরা বাইরের খাদ্যের মাধ্যমে শরীরের মধ্যে নিয়ে আসি, অর্থাৎ শরীরকে যোগান দিয়ে থাকি এবং শরীরের নানান জটিল কাজে এই ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। বিশেষ করে বিপাক ক্রিয়া, লোহিত রক্তকণিকা তৈরি করা, ডিএনএ তৈরি করার মতো জটিল কাজে এ সাহায্য করে থাকে। এই ভিটামিন বি টুয়েলভ সাধারণত আমিষ খাদ্য থেকে আমরা পেয়ে থাকি, বিশেষ করে ডিম, দানাশস্য, কম ফ্যাটযুক্ত খাবার, দই, চিজ, চিকেন, চিকেনের লিভার ইত্যাদি খাবার থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। কিন্তু এখানে মুশকিল হচ্ছে যারা নিরামিষাশী তারা তাদের ক্ষেত্রে এই জন্যই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি আমরা দেখে থাকি। কিন্তু বন্ধুরা, চিন্তার কিছু নেই, কয়েকটি খাবার আছে সেই নিরামিষ খাবার, সেগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি আপনাদের শরীরে মিটে থাকবে। সেই সমস্ত খাবারগুলির মধ্যে হচ্ছে কি ছোলা, দই, পালং শাক, বিট, ছানা জল, এই সমস্ত নিরামিষ খাদ্য থেকে আপনারা ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিকে পূরণ করতে পারবেন, তাই চিন্তার কিছুই নেই। এবার আমরা জেনে নিই যে এই ভিটামিন প্রতিদিন আমাদের কতটা দরকার। একজন প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে লাগে টু পয়েন্ট ফোর মাইক্রোগ্রাম, গর্ভবতী নারীদের ক্ষেত্রে লাগে প্রতিদিন টু পয়েন্ট সিক্স মাইক্রোগ্রাম, স্তনদানকারী মহিলাদের ক্ষেত্রে অর্থাৎ যারা বাচ্চাদের দুধ, বুকের দুধ খাইয়ে থাকেন সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে প্রতিদিন এই ভিটামিন দরকার টু পয়েন্ট এইট মাইক্রোগ্রাম। এই অল্প পরিমাণ মাই ভিটামিন বি টুয়েলভ জোগাড় করতে গিয়ে কিন্তু কালঘাম ছুটে যাচ্ছে বন্ধুরা। আর এই কারণেই দেখবেন যে অনেক মহিলাই কিন্তু এই ঘাটতি পূরণ করতে না পেরে তারা এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিতে ভুগে থাকে। এবার আমরা জেনে নিই যে এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে কি কি সমস্যা আমাদের মধ্যে দেখতে পাই। এক হচ্ছে দুর্বলতা, মাথা হালকা লাগা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, জিভ সাদা দেখতে পাওয়া, তারপরে যে কোষ্ঠকাঠিন্য হওয়া, ডায়রিয়া, খিদে না পাওয়া, বেশি দুর্বল হয়ে যাওয়া, ডিপ্রেশনে চলে যাওয়া, চোখে কম দেখা, শরীরের বিভিন্ন জায়গায় অসাড়তা দেখা দেখতে পাওয়া, জিভে ঘা হওয়া, তারপর হচ্ছে স্মৃতিশক্তি কমে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলো আমরা দেখে থাকি এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হয়ে থাকলে আমাদের শরীরে। বন্ধুরা, এই সমস্ত লক্ষণ ছাড়াও আরেকটা লক্ষণ আমরা মাথা ও কানের মধ্যে দেখতে পাই, সেটা কি আপনারা জানেন? তাহলে জেনে নিন কি হয় না, দীর্ঘদিন ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির জন্য এর আপনার শরীরে অ্যানিমিয়া দেখা দেয়। আর এই অ্যানিমিয়ার জন্য কি হয়, আপনার মাথা ও কানের মধ্যে একটা সমস্যা দেখা দেয়। সেটা হচ্ছে কি, মাথাতে মাথার যন্ত্রণা হয় আর কানের মধ্যে একটা টিনিটাস হয়ে থাকে মতো সমস্যা হয়ে থাকে। অর্থাৎ এই টিনিটাসটা কি জিনিস না, কানের মধ্যে একটা বিভিন্ন ধরনের আওয়াজ হতে থাকে, রিং রিং আওয়াজ, শো শো আওয়াজ, হুস হুস আওয়াজ হয়ে থাকে। বাস্তবে এই আওয়াজগুলো কিন্তু তার কানের মধ্যে কিন্তু হয় না, কিন্তু তার অনুভূতি হতে থাকে যেন তার মধ্যে, তার কানের মধ্যে এই শব্দগুলো যেন হচ্ছে, আর এর থেকে তার মনে একটা বিরক্তি আহ ভাব প্রকাশ পেয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলো আমরা ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির জন্য কিন্তু আমরা দেখে থাকি। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনারা আপনার মধ্যে দেখতে পান তাহলে খুব দ্রুত কিন্তু একজন বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন, কারণ এটা যদি দীর্ঘদিন হতে থাকে, চেপে রেখে দেন, তাহলে তার থেকে কি হয়, বড় ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে আপনার স্পাইনাল কর্ড স্পাইনাল কর্ডের সমস্যা হতে পারে, তারপর হচ্ছে আপনার স্মৃতিশক্তি লোপ পেতে পারে, এইরকম মেজর সমস্যা কিন্তু আপনার দেখা দিতে পারে। এছাড়া এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি কিছু রোগের কারণে কিন্তু হয়ে থাকে, যেমন হচ্ছে অ্যাট্রোপিক গ্যাস্ট্রিক, তারপর হচ্ছে Crohn's disease, pernicious anaemia, coeliac disease, autoimmune disease, যেমন হচ্ছে গ্রেভস ডিজিজ, লুপাস, এই সমস্ত অটোইমিউন ডিজিজের জন্যও কিন্তু আপনার ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি দেখা দিতে পারে। এছাড়া কিছু মেডিসিন আছে, সেই সমস্ত মেডিসিনের জন্যও কিন্তু ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হতে পারে। এছাড়া আছে অতিরিক্ত মদ্যপান করা।
এবার আমরা জেনে নেবো যে এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি কি করে বুঝবেন, কিভাবে নির্ণয় করবেন। তার জন্য যে টেস্টগুলো করতে হবে সেটা হচ্ছে ব্লাড ফর সিবিসি, তারপর হচ্ছে blood for serum B twelve এবং তার সঙ্গে হচ্ছে ফোলেট লেভেলকে দেখতে হবে। এবার হচ্ছে এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি পূরণের জন্য যে খাবারগুলো খেতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে কি না ডিম, মাছ, মাংস, দুধ, তারপরে হচ্ছে চিকেন, এই সমস্ত খাবারগুলো কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। আর অর্থাৎ আপনাদের ডায়েটে রেখে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিকে মেটাতে হবে। এছাড়া এই সমস্ত খাদ্য খেয়েও যদি না হয়ে থাকে, ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট আছে, সেই সাপ্লিমেন্ট খাওয়ার মাধ্যমেও কিন্তু আপনি আপনার ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিকে পূরণ করতে পারবেন। এবার আমরা জেনে নেবো যে এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির জন্য যে সমস্ত উপসর্গ আমাদের শরীরের মধ্যে দেখা দেয় সেই সমস্ত উপসর্গগুলোকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ঠিক করতে পারি আমরা। আর এক্ষেত্রে লক্ষণ অনুসারে প্রথম যে মেডিসিনটার কথা বলতে হয় সেটা হচ্ছে arsenic alba, arsenic alba two hundred potency. এক্ষেত্রে যে লক্ষণটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে পেশেন্টের মধ্যে প্রচন্ড পরিমাণে দুর্বলতা এবং ক্লান্তি আমরা দেখতে পেয়ে থাকি, এবং তার সাথে যে লক্ষণগুলো আমরা পাই সেটা হচ্ছে কি অল্পেতেই সে অর্থাৎ সামান্য পরিশ্রম করাতে করাতেই সে দুর্বল দুর্বলতা অনুভব করে থাকে। বেশিরভাগ সময় এই দুর্বলতাটা সে রাত্রে অনুভব করে থাকে। এছাড়া এতটাই সে দুর্বলতা অনুভব করে যে সেই ভয়ে তার মধ্যে একটা উদ্বিগ্নতা অর্থাৎ অ্যাংজাইটি ডেভেলপ হয় কোনো কাজকর্ম করতে যাওয়ার আগে, এবং তার সঙ্গে তার শরীরে অর্থাৎ বিশেষ করে পায়ের আঙুলে একটা টিংলিং সেন্সেশন হতে থাকে, অর্থাৎ ঝনঝন করা অনুভূতি হতে থাকে, এবং সেই সঙ্গে পায়ে একটা দুর্বলতা এবং অসাড়তা অনুভব করে থাকে। এই সমস্ত লক্ষণগুলো যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবা দুশো আমরা ব্যবহার করব। নেক্সট হচ্ছে কি জেলসিমিয়াম, ভেরি গুড মেডিসিন। এই জেলসিমিয়ামে আমরা কি পাবো না এর মধ্যে ক্লান্তি থাকবে এবং তার সঙ্গে মাথা ঘোরা থাকবে অর্থাৎ ভাটাইগো থাকবে, এবং তার সঙ্গে আর কি থাকবে না তার মধ্যে একটা বিভ্রান্তিকর চিন্তা ভাবনা থাকবে, কোনো কিছু চিন্তা করতে গেলে অসুবিধা বোধ করে, অর্থাৎ ঠিকঠাকভাবে সে চিন্তা করতে পারে না, অর্থাৎ আনএবল টু থিঙ্কিং হয়ে যায় তার মধ্যে, এবং তার সঙ্গে কোনো কোনো কাজের প্রতি সে একাগ্রতা অর্থাৎ কনসেন্ট্রেশন আনতে পারে না। এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে জেলসিমিয়াম জেলসিমিয়াম দুশো দারুণ কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি ক্যালিফস, ক্যালিফস দুশো, এটি মানসিক ও শারীরিক উভয় ক্ষেত্রেই ক্লান্তি অনুভব করে থাকে এবং তার সঙ্গে সামান্য কোনো কাজ তার কাছে দুর্বিষহ হয়ে ওঠে, অর্থাৎ সে মনে করে এই কাজ আমার পক্ষে করা সম্ভব নয়, এবং তার থেকে কি হয় তার মধ্যে স্মৃতিশক্তির দুর্বলতা আসে, ভুলে যাওয়ার একটা প্রবণতা আসে এবং কোনো কিছু সামান্য ব্যাপারেই তার সে নিস্তেজ হয়ে যায়, বিশেষ করে তার মন নিস্তেজ হয়ে যায়। এছাড়া তার মধ্যে থাকে ইরিটেবিলিটি থাকে, ডিপ্রেশন থাকে, অর্থাৎ প্রচন্ড বিরক্তিকর মনোভাব থাকে এবং তার সঙ্গে বিষণ্ণতা থাকে। আর কি থাকে না তার মধ্যে আরেকটা জিনিস আসে সেটা হচ্ছে ওরিনেস অফ লাইফ, তার সঙ্গে থাকে negative thought thought in mind and fear of death, অর্থাৎ জীবনের ক্লান্তি এবং মনে একটা নেতিবাচক চিন্তা ভাবনা এবং তার সঙ্গে মৃত্যুর একটা ভয়, এই মানসিক লক্ষণগুলো তার মধ্যে কিন্তু এসে থাকে। আর কি থাকে তার সঙ্গে হাত ও পায়ে একটা অসাড়তা থাকে এবং কাঁটা লাগার মতো একটা অনুভূতি হতে থাকে।
নেক্সট হচ্ছে জিঙ্কাম মেটালিকাম। জিঙ্কাম মেটালিকাম হচ্ছে অসাড়তা এবং ঝনঝন অনুভূতি, সেই সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গের পেশির দুর্বলতা, এইরকম লক্ষণে আমরা জিঙ্কাম মেটালিকাম দুশো ব্যবহার করে থাকি, অসাধারণ রেজাল্ট দিয়ে থাকে। নেক্সট হচ্ছে সার্কোল্যাকটিকাম অ্যাসিডাম। এই ওষুধটি আমরা টু হান্ড্রেড পোটেন্সিতে ব্যবহার করবো। এক্ষেত্রে কি লক্ষণ পাই না, এই ওষুধের রুগী সে মনে করে যে তার মধ্যে সমস্ত শক্তি শেষ হয়ে গেছে, তার মধ্যে কোনো শক্তিই নেই। হ্যাঁ, তার থেকে কি মনে করে সে? সে মনে করে সে একেবারে পুরো বলহীন হয়ে গেছে, আর সেই কারণে সে তার ঘাড় ও কাঁধের পেশিতে একটা দুর্বলতা অনুভব করে থাকে এবং তার থেকে কি হয়, সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে সে প্রচন্ডভাবে ক্লান্ত হয়ে পড়ে। এইরকম লক্ষণে সার্কোল্যাকটিকাম অ্যাসিডাম দুর্দান্ত কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি Ignatia. Ignatia one M potency ব্যবহার করব। এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্যে যদি পেশেন্টের মধ্যে ডিপ্রেশন এসে যায়, তার জন্য কিন্তু এই ইগনেশিয়া ওয়ান এম একটা excellent remedy, excellent remedy. Next হচ্ছে অ্যালোসক্রোটিনা। ভিটামিন বি টুয়েলভ ঘাটতির জন্য যদি আপনার ডায়রিয়া হয়ে থাকে, আর বিশেষ করে এই ডায়রিয়াটা যদি আপনার মর্নিং ডায়রিয়া হয়ে থাকে, পায়খানা এত বেগ পায় যে বিছানা থেকে তাড়াতাড়ি উঠে তাকে পায়খানা করতে যেতে হয়, নাহলে সে কাপড় চোপড়ে করে ফেলবে, এরকম ডায়রিয়া যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যালোসক্রোটিনা এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে মার্কসল। ভিটামিন বি টুয়েলভ ঘাটতির জন্য যদি আপনার জিভে ঘা হয়ে থাকে, মুখের ভেতরে যদি ঘা হয়ে থাকে এবং তার সঙ্গে যদি প্রফিউজ স্যালাইভেশন থাকে এবং তার সঙ্গে যদি অফেন্সিভ স্মেল থাকে মুখ থেকে, তাহলে সেক্ষেত্রে merc sol excellent remedy, merc sol দুশো পোটেন্সি আমরা ব্যবহার করব। নেক্সট হচ্ছে বোরাক্স দুশো। এটাও সেই ভিটামিন বি টুয়েলভ ঘাটতির জন্যে আপনার মুখে যদি ঘা হয়ে থাকে এবং সেই ঘা থেকে যদি খুব সহজেই ব্লিডিং হয়ে থাকে সেক্ষেত্রে, এবং তার সঙ্গে মুখ থেকে একটা গরম ভাব বেরোবে, এরকম অবস্থায় বোরাক্স এক্সেলেন্ট রেমেডি, বোরাক্স দুশো পোটেন্সি ব্যবহার করবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। তাহলে বন্ধুরা, যে সমস্ত লক্ষণগুলো ভিটামিন বি টুয়েলভের জন্য আমরা পেয়ে থাকি, সেই সমস্ত লক্ষণ ভিত্তিক যে সমস্ত মেডিসিনের কোনো কথা বললাম, আশা করি আপনারা এগুলো ব্যবহার করে কার্যকারী উপকার পেয়ে থাকবেন। তবে বন্ধুরা, আরেকটা মেডিসিনের কথা বলা হয়নি, যেটা ভিটামিন বি টুয়েলভের জন্য সবচেয়ে বড় যে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে অ্যানিমিয়া। এই অ্যানিমিয়ার ক্ষেত্রে যে মেডিসিনটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ফেরামেট, ফেরামেট থার্টি ব্যবহার করবেন। এছাড়া আছে যদি পেশেন্ট লিন থিন একদম রোগা পাতলা হয়ে থাকে, নুন খাওয়ার প্রতি প্রবণতা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে সেই অ্যানিমিক পেশেন্টের ন্যাটামিউ এক্সেলেন্ট রেমেডি, ন্যাটামিউ ওয়ান এম ব্যবহার করবেন। এছাড়া আরো আরো অনেক মেডিসিন আছে, সব বলতে গেলে এটা অনেক লেন্দি হয়ে যাবে। তাই বন্ধুরা এখানেই শেষ করলাম। আশা করি এর থেকে আপনারা উপকৃত হবেন, ভালো লেগেছে আশা করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন, সেই সাথে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।